নিঃশ্বাস প্রশ্বাস যতদিন আছে ততদিন আমি তোমার, তোমায় ছেড়ে যাব না। কি আবেগের কথা! এগুলো নাটকে মানায়, সিনেমায় মানায়। নিঃশ্বাস প্রশ্বাস আপনার। আচ্ছা, আমাদের যে নিঃশ্বাস প্রশ্বাস এটা কার? আপনার? নিঃশ্বাস প্রশ্বাস আমার না। যদি আমার হতো তাকে ছুটি দেওয়া যেত। ছুটি দেওয়া যায়? শুক্রবারে নিঃশ্বাসকে দু ঘন্টা ছুটি দিন, পারবেন দিতে? পারবেন না। আপনার না তো আপনি কি করে বলবেন? এই জন্য সংসার সংসার করেই তো উন্মাদ হয়ে গেলাম। চলুন আমরা দামোদর ব্রতের একটু অভিনব লীলা শ্রবণ করি। একটু লীলাতে যাই। অনেক তত্ত্ব কথা আমরা ঘাটাঘাটি করলাম, কতটুকু কাজে আসলো আমার বা আপনাদের জানি না, যেন কৃপা করে কাজে আসে। চলুন এবার একটু লীলাতে যাই। ভগবান আজও ভক্তবৎসল, আজও তিনি করুণা করেন। দেখুন, এই কেন এই মাসে ভগবানের কথা শুনতে বলছি। এখানে নৈমিষারণ্যে ঋষিরা সুত গোস্বামীকে এই বিবৃতিটা জানিয়েছিলেন। খুব আমার প্রিয় একটি শ্লোক, বয়ং তু ন বিতৃপ্তাম উত্তম শ্লোক বিক্রমে যচ্চেস্তনাং রসজ্ঞানাং সাধু সাধু পদে পদে। এই সাধু সাধু পদে পদে যেতে কত টিকা হয়েছে এই শব্দটা। সুতমুনি বলছেন দেখুন, উত্তম শ্লোক, উত্তম শ্লোক মানে ভগবান, উত্তম শ্লোক দ্বারা বন্দিত শ্রীকৃষ্ণের অপ্রাকৃত যে লীলা, মাধুর্যময় লীলা, এটা নিত্য নিরন্তর শ্রবণ করলেও কখনো তৃপ্তি লাভ কারো হবে না। ভগবত ভজনে আজ পর্যন্ত কারো তৃপ্তি বা শেষ হবে না, এটা নিত্য নিরন্তর বেড়ে যাবে। যত ভজন করবেন তত পিপাসা বেড়ে যাবে। কি বলছেন যে ভগবানের অপ্রাকৃত এই যে চিন্ময় লীলা যত যত শ্রবণ করবেন, যত জন্মব্যাপী, তত ধীরে ধীরে তৃপ্তি কখনো উত্তর উত্তর বেড়ে যাবে। এই জন্য হরি কথাতে, ভাগবত কথাতে যাদের রুচি আছে তারাই কেবল অনুভূতি জানে এই কথা নিত্য নূতন নবায়ন মান, নিত্য আনন্দ দান করে। এই জন্য তার এই যে অপ্রাকৃত লীলা, ভক্তগণ আস্বাদনে ব্রতী হন, বারবার আস্বাদন করেন। গাছে ফল পাকলে কারা আসে? কারা আসে? হ্যাঁ, পক্ষীকুল। তেমনি করে ভগবানের লীলা রসে কারা আসে? যাদের ভগবানের ভজনে হরিকথায় পিপাসা মেটে না, তারা বারবার ওই ফলের রস আস্বাদন করতে যায়, উড়ে উড়ে যায়। পাখিকে নিমন্ত্রণ করতে হয় না, ফল পাকলো তো পাখিগুলো আসে। তেমনি ভক্তি রস আস্বাদনে যাদের তৃপ্তি হয় না, সেই ভক্তরাই ছুটে ছুটে যায়। যেমন এরা এসছে বৃষ্টি স্নাত দিনে, ফল পাকলেই পাখি আসতে দিতে হবে, নিমন্ত্রণ করা লাগবে না।
ফুলের বক্ষে মধু সঞ্চিত হলে ভ্রমরকে মৌমাছিকে নিমন্ত্রণ করা লাগবে না, প্রজাপতি এমনিই আসবে। হরিকথাতে যাদের আনন্দ তারা আর বাড়ি বসে থাকতে পারবে না। পাখা ওঠে তাদের, উড়ে উড়ে যেখানে হরিকথা সেখানে যায়। এই জন্য হরিকথার মহিমা অপার, অনন্ত। এখানে ঋষিরা বলছেন তোমার কথাতে, তোমার অপ্রাকৃত চিন্ময় লীলাতে আজ পর্যন্ত কারো তৃপ্তি হয়নি, হবারও নয়। এই জন্য বলবেন না অনেক হয়েছে বাবা, এইবার থামো, আর কত করব। এটা ভক্তের কথা না। যাদের তৃপ্তি হয় না জানতে হবে তারা ভজনে এগোচ্ছে, আরো চায়, আরো চায়, পিপাসা আরো চায়। তো ভগবানের যে ব্রজলীলা ওটা সমাপ্ত হয়নি। এই দেখুন সাড়ে চারশো পাঁচশো বছর আগের ঘটনা, কুম্ভনাথের কথা মনে আছে। গোবিন্দের অষ্ট সখার মধ্যে একজন এই কুম্ভনাথ। আর এই কুম্ভনাথ সঙ্গীতের দ্বারা, ভজনের দ্বারা শ্রীনাথজি অর্থাৎ গোবর্ধনের গোবিন্দ শ্রীনাথজিকে আনন্দ দিতেন। শ্রীনাথজির বিগ্রহ দেখবেন, গিরিরাজ পরিক্রমা করতে গেলে শ্রীনাথজির মন্দিরে একবার যাবেন, এটা প্রকট বিগ্রহ। যে বিগ্রহগুলো যেন গোবিন্দজি, মদন মোহন, গোপীনাথেরা নিজে নিজেই প্রকট হয়েছিল, এই মূর্তি কেউ গড়ায়নি। রাধারমন, তাই না, গোপাল ভট্ট গোস্বামী, এগুলো নিজে নিজে প্রকট হয়েছে, সাক্ষাৎ বিগ্রহ। কথা বলতেন, চেয়ে খেতেন, সঙ্গ করতেন, খেলা করতেন, নিজে নিজেই প্রকট হয়েছে। তো শ্রীনাথজি বৃন্দাবনের সপ্রকট বিগ্রহ। তো কুম্ভনাথজি ওখানে পূজা করতেন, ওই ভজন শোনাতেন, কুম্ভনাথের সাথে খেলতেন, কথা বলতেন। একদিন দেখে কুম্ভনাথ শ্রীনাথজির গাল থেকে লালা পড়ছে। লীলাটা আমার খুব ভালো লাগে, আপনাদের হৃদয় স্পর্শ করবে। ভগবানের মুখ দিয়ে লালা পড়ছে কেন? কুম্ভনাথ তো সখা, সখারু সখ্য রস। বলে এই রে শ্রীনাথ, আরে তোমার মুখ দিয়ে লালা পড়ছে কেন? কি কি হয়েছে বলো আমায়। ভগবানের মুখ দিয়ে লালা ঝরে। শ্রীনাথজি বলছেন, কুম্ভন জানো, এক ব্রজমা পাঠ শুনতে এসেছিল, সেই পাঠে গোপালের ননি চুরির কথা শুনেছে ব্রজলীলায়, যে গোবিন্দ গোপীদের ঘরে ঘরে ননি চুরি করে খেতে যায়। লীলা সাক্ষাৎ, লীলা চিরসত্য। এই শ্রবণ করে তার বিশ্বাসে এসেছে যে প্রতিদিন নিজে হাতে গাভী দোহন করে, প্রতিদিন দুধটা ঘন করে সার করে, আর শর্করা চিনি দিয়ে সার করে করে জমিয়ে মাখন তৈরি করে, জমিয়ে ক্ষীর তৈরি করে, আর কি করে যেন আঁচলে ঢেকে এসে ওই মাটির ভাণ্ডের মধ্যে ভাণ্ডের মধ্যে দেখে আমাকে লোভ দেখিয়ে যায়, শোনো এই দেখিয়ে গেলাম, গোপীদের মতো আমার ঘরে তুমি কবে চুরি করতে যাবে। এদেরকে আমরা পাগল বলবো, কিন্তু এরাই প্রকৃত বুঝেছে প্রেমটা। আঁচলের তলে ঢেকে আনে জমিয়ে, আর ওই যে গো দহন করে, চিন্তা করে কবে গোপাল আমার ঘরে, ওই যে ব্রজবাসীদের মধ্যে, এই যে সেদিনের ঘটনা, চারশো সাড়ে চারশো বছরের আগের ঘটনা গোবর্ধনে।
তো উনি দুগ্ধ দহন থেকে, দুগ্ধ উদ্বর্তন থেকে শুরু করে, ওইটা জমানো থেকে শুরু করে, মাখন তোলা থেকে শুরু করে, ক্ষীর করা থেকে, ওই চিন্তা কবে গোপাল আমার ঘরে এসে এই ননি চুরি করবে। আর শ্রীনাথজিকে দেখিয়ে যান, আবার ঢেকে নিয়ে চলে যান, ঘরে চিকেতে টানিয়ে রাখেন, কবে তুমি আসবে চুরি করতে ননি চোর। একেই বলে অনুরাগ, একেই বলে প্রীতি, ভক্তি। তো লালা পড়ছে দেখে শ্রীনাথজির সাথে তো সাক্ষাৎ বিগ্রহ কথা বলছেন কুম্ভনাথ, তার সখা, তার প্রিয় সখ্য রসের, তার সাথে আস্বাদন। বলছে লালা ঝরছে কেন? বলে জানো, এক মা না আসে আর নিজে হাতে এই ক্ষীর তৈরি করে, মাখনাদি তৈরি করে আমাকে দেখিয়ে যায়, যেন ওর বস্তুর প্রতি আমার বড় লোভ এসেছে। আহারে, ভগবানের লোভ থাকে গো, আপ্তকাম পূর্ণকাম স্বয়ং প্রেমময় ভগবান। বলে আমার লোভ নাই, কিন্তু কেউ যদি ভক্তিতে আমাকে কিছু দিতে চায়, ওই বস্তুর প্রতি আমার লোভ প্রকট হয়ে যায়। ভগবানের লোভ আছে ভক্তিতে, ভক্তের ভক্তির প্রতি, ভগবানের ভক্তিময় দ্রব্যের প্রতি বড় লোভ তার। এমন লোভ, এমন আবেশ ভক্তের ভক্তিতে যে কলা ফেলে দিয়ে খোসা খান, খোসা খান। আর ওই খোসা কেড়ে নিয়ে যখন বিদুর তার গালে মাখন দিচ্ছে, বলল বিদুর, অনন্ত জীবনের মধ্যে একটা পরম বস্তু আস্বাদন করছিলাম, তুমি ওটা ফেলে দিয়ে যে মাখন দিয়েছো ওতে আমার আনন্দ হচ্ছে না। কারণ কলার খোসা বিদুরানি দেওয়ার মধ্যে যে প্রেম ছিল, বিদুরের ওই মাখনে সেই প্রেম নাই। ভগবান কি আর দ্রব্য খাই গো? ওই দ্রব্যের মধ্যে ভক্তের যে ব্যাকুলতা, ভক্তের যে প্রেম মেশানো, ওটাতেই ওই যে আমরা সেবার কিবা জানি। অনুরোধ করে না, প্রভু ভিক্ষা করে এনেছি, আমরা সেবার কিবা জানি, রোকা শোকা এক মুষ্টি করো হে ভোজন। সেবা জানে রাধারানী, নন্দরানী, শচীরানী, আমরা সেবার সেবা দিতে গেলে এই ব্যাকুলতা, প্রভু কাঙাল আমি, ভিক্ষা মেগে এনেছি, এই কাঙালের গৃহে একবার এসে এক মুঠো রোকা শোকা নাও। এই হলো ভজন, এই হলো তাকে নিবেদন। শুধু ঘন্টা নাড়লেই, মন্ত্র বললেই ভগবান গ্রহণ করে না। যিনি দিচ্ছেন তার অন্তরের অনুরাগ, প্রীতি, এইগুলোই গ্রহণ করার জন্য তিনি ছুটে আসেন। প্রেম ছাড়া তাকে অন্য কিছুতে লোভ দেখানো যায় না। তো রাতের প্রথম প্রহার, রাত গভীর হতে যাচ্ছে, শ্রীনাথজি বলছে দেখো আমার লোভ হয়েছে ওর ননির ওপরে, আর চলো ওর ঘর থেকে আমরা ননি চুরি করে খাবো, চলো। সেদিনের ঘটনা আজও ঘটে।
কুম্ভনাথ বলছেন, তুমি ননি চুরি করতে যাবে এই রাতের অন্ধকারে, ধরা পড়ে গেলে? বলল, দেখো পাঁচ হাজার বছর আগে এই অভ্যাসটা ছিল, যদিও পাঁচ হাজার বছরে সেই অভ্যাস নেই, তবে তুমি সাথে থাকলে আমার সাহস হবে, পারবো, আমার অভ্যাস আছে তো পূর্বে। ননি চুরি করেছেন গোপীদের ঘরে ঘরে, ব্রজবাসীদের এই অভ্যাস আছে, তুমি চলো। কুম্ভনাথ আর কি করবে? বললো, কিভাবে চলবো, সবাই তো দেখতে পাবে, বিগ্রহ যদি না থাকে দেখতে পাবে। বললো, দেখো আমার বিশ্রামের পরে সেবকরা দর্শনার্থীরা যখন ফিরে গিয়ে শশা ঘরে ঘুমাবে তখন পেছনের দরজা খুলো, আর আমি তো ছোট, তোমার কাঁধে উঠেই যাব আমি। হম সব দরজা বন্ধ করে দিল, সব সেবকরা শয়নে গেল, উনি পেছনের দরজা খুলে দাঁড়িয়ে আছে কুম্ভনাথ। সখ্য রসের আস্বাদন তো ভগবান আর সেই বাল গোপাল রূপে কি করেছেন, কুম্ভনাথজি কাঁধে উঠেছেন। বলে, দেখো আমি খুব ভারী নয়, তোমার কষ্ট হবে না। ভগবানকে কাঁধে নিতে কার না আনন্দ হয় গো। কুম্ভনাথ জড়িয়ে ধরেছে চরণ, সখা তোমার পরশ এত মধুর, তোমার পরশ এত সুমধুর, এত আনন্দময়, সমস্ত মনোপ্রাণ তৃপ্ত হয়ে গেছে। আর সেই গোপী ঘুমিয়ে পড়েছে ওই ভাবতে ভাবতে, ওই বুঝি গোপাল এলো, ওই বুঝি আমার ঘরে ছিকে থেকে মাখন খেলো, ওই বুঝি তার গালে লেগে গেল, কিছুটা ছড়ালো, এই ভাবতে ভাবতেই ঘুমিয়েছে। যে ভগবানকে যে রূপ রূপে নিবেদন করে, এ ডাক তার কাছে পৌঁছায়, আজও পৌঁছায়। যদি ব্যাকুল হয়ে শুদ্ধ চিত্ত অনুরাগে তাকে ব্যাকুল ভাবে ডাকতে পারেন না, সেই ডাকে আজও সাড়া দেন তিনি। কুম্ভনাথকে দিয়ে গোপীর ঘরে প্রবেশ করেছে। গোপীর ঘরে প্রবেশ করে বলছে, দেখো এখন তো আমার অন্য সখারা নাই, আমি তোমার কাঁধের উপরে পা দিয়ে উঠে সিকেতে ওই দড়িটা ধরেছে। সিকে ধরে কি করছে, সিকে ধরে মাখনটা খেতে শুরু করেছে। যখন খেতে শুরু করেছে তখন কুম্ভনাথ বলছে, কি ভাগ্য আমার, আমার কাঁধে চড়ে, আমার কাঁধে চড়ে আজ গোপাল মাখন খাচ্ছে ছিকেতে, সেই ব্রজলীলা স্মরণে এসছে কুম্ভনাথে। এমনি করেই তো ভৌম বৃন্দাবনে আর ব্রজবাসীদের ঘরে ঘরে হে মনোচোর, হে ননিচোর, এমনি করেই তুমি তাদের মনোবাসনা পূর্ণ করতে। যখন পাচ্ছে না গোবিন্দ, তখন অধরামৃত পাওয়ার জন্য কুম্ভনাথ বলছে, ও চুরি করতে আমার কাঁধে উঠে এলে, এখন আমায় ভাগ দিচ্ছে না, এ তোমার কেমন বিচার? এটা তো হয়। এক কাজ করো না, যখন মাখন হাতে করে দিতে গেছে, হলো ওভাবে না, তুমি যেটা মুখে দিচ্ছ না, ওই অধরামৃত আমাকে একটু দাও।
বড় স্বাদ এটি পাওয়া। গোবিন্দ ইচ্ছা করে তার বদনে যে মাখন, যে ননি খাচ্ছেন, ওইটা ইচ্ছা করেই তার মুখ দিয়ে গড়িয়ে গড়িয়ে কুম্ভনাথের মুখে পড়ছে, জিহ্বায় পড়ছে। তো সেই জিহ্বাতে পড়ে পড়ে আজ অধরামৃত আনন্দে আস্বাদন করে পাচ্ছেন। এই হলো ভগবানের কৃপা। তার অধরামৃত এমনি করে যখন আস্বাদন করছে, তখন হঠাৎ করে কুম্ভনাথ বলছেন একটা লীলা তো করি। কুম্ভনাথ বলছেন একটা লীলা তো করি। উনি করেছেন কি, সিকেটা এই বাবা কমিয়ে দাও, এই ব্যাপার একটু কমিয়ে দাও। জয় শ্রী রাধে, জয় রাধে। যখন ওই সিকেটা ধরেছে না, কুম্ভনাথ একটু সরে দাঁড়িয়েছে, আর গোবিন্দ করছে কি, ওইখানে দোল খাচ্ছে। গোবিন্দ কি করছে? দোল খাচ্ছে। এটা দেখে এটা দেখে আনন্দে কি করছেন, দোল খেতে খেতে দেখে, আচ্ছা ভগবান এসেছেন কার ইচ্ছা পূরণের জন্য? ওই যে গোপী ভাবে চেয়েছিল আমার ঘরে গোপাল ননি চুরি করতে আসো, তো তাকে যদি একটু করুণা না করে এসছে কেন তার ঘরে? গোবিন্দ ইচ্ছা করে সেই ননির ভাণ্ডটা নিচে ফেলে দিয়েছে। উনি কিন্তু ঝুলছেন দড়িতে, ইচ্ছা করে এই ভাণ্ডটা ফেলে, যেই পড়ে শব্দ হয়েছে, গোপীমা সঙ্গে সঙ্গে শব্দ শুনে উঠে দেখে ওই মাখন ছড়ানো, চোর চোর চোর। আর গোবিন্দ কি করেছেন, সেই ঝুলে লাফ দিয়ে বাইরে এসে দৌড় মন্দিরে পড়ে রইল কে? কুম্ভনাথ। এই বৃদ্ধকেই চুরি করতে এনে ফেলে রেখে নিজে দৌড় দিয়েছে। খুব চালাক কিনা গোবিন্দ, খুব চতুর। এই চোর চোর বলতে বলতে গোপী এসে কি করেছে? চোর চোর বলতে বলতে গোপী এসে বলছে কে কে? কমিয়ে দিতে বলছেন। আচ্ছা জয় রাধে। ওতে কি কি করছেন, যখন হাড়ি ভেঙে গেছে, ভাণ্ড ভেঙে গেছে, সেই শব্দে গোপীমা উঠে চোর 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 বলতে বলতে এসে আলো জ্বালিয়ে দেখে ওখানে কুম্ভনাথ, ওনার তো দৌড়ানোর উপায় নাই। কুম্ভনাথের মুখ দেখে গোপীমা বলছে, ওনারই তো মন্দিরে যান প্রতিদিন, বাবা আপনি এই রাত্রে আমার ঘরে যে মাখন চুরি করতে এসছেন? যখন বাবার দি, বাবা আপনি বললে তো মাখন আপনার, বলে মন্দিরে তুই তো দেখিয়ে লোক দেখিয়ে আসিস রে, মন্দিরে তো তুই লোক দেখিয়ে আসিস। বলে বাবা আপনি বললে আপনার মন্দিরে আমি পৌঁছে দিতাম। কুম্ভনাথজি তাকিয়ে আছে ওই মায়ের দিকে, ওরে মা কি ভাগ্য করেছিলি তুই, কি তোর ব্যাকুলতা, কুম্ভনাথকে কি প্রণাম করবে, কুম্ভনাথকে কি প্রশংসা করবে? কুম্ভনাথ বলে, যার ঘরে গোবিন্দ ননি চুরি করতে আজও আসে, তুই সাধারণ নোস মা। চরণে পড়ে গেছে কুম্ভনাথ সেই মায়ের চরণ ধরে বললেন, ধন্য মা তুই, ধন্য তোর ভগবত প্রেম। আজ তোর ঘরে স্বয়ং লালা এসেছে ননি চুরি করতে। সেই পাঁচ হাজার বছর আগে ভৌম শ্রীধাম বৃন্দাবনে এই ননি চোরা এই লীলা করেছিল। আজ তুই ধন্য গোবিন্দকে লোভাতুর করে তোর ঘরে আনতে পেরেছিস। আমি বলি, আজও গোবিন্দ ঘরে আসে যদি ওই মায়ের মতো ব্যাকুলতা কারো হৃদয়ে থাকে। আজও আসেন তিনি, আজও চেয়ে আছেন তিনি, কে এভাবে তাকে প্রেম ও ভক্তি দরে দিতে চায়। ভক্তের জন্য কি না করেন তিনি। আজ কতদিন একটা লীলা প্রতিদিনই আস্বাদন করছি, বড় ভালো লাগে।